Roger that. Roger that. Disconnecting now. Eleven point five. Contact.
উড়ন্ত অবস্থায় বিশাল এক উড়োজাহাজ থেকে আরেক উড়োজাহাজে ভরা হচ্ছে জ্বালানি। এ যেন আকাশে ভাসমান এক বিশাল পেট্রোল পাম্প, যেখানে যুদ্ধবিমান এসে এক বিশেষ উপায়ে উড়ন্ত অবস্থাতেই তেল ভরে নেয় আরেকটি বিমান থেকে। জেনে আরও অবাক হবেন, উড়ন্ত অবস্থায় তেল ভরার সময় বিমানগুলোর গতি থাকে ঘন্টায় প্রায় চারশো ষাট থেকে সাড়ে ছয়শো কিলোমিটার। কিন্তু উড়ন্ত অবস্থায় কিভাবে এক উড়োজাহাজ থেকে আরেক উড়োজাহাজে তেল ভরে পাইলটরা, আর কেনই বা আকাশের মাঝে এমন রিফুয়েলিংয়ের ব্যবস্থা রাখা হয়? আকাশে রিফুয়েলিং, এরিয়াল রিফুয়েলিং বা এয়ার টু এয়ার রিফুয়েলিংয়ের ধারণা প্রথম আসে উনিশশো তেইশ সালে। যুক্তরাষ্ট্রকে এই প্রযুক্তির জনক বলা হয়। প্রথম সফলভাবে আকাশে রিফুয়েলিং হয় উনিশশো তেইশ সালের সাতাশ জুলাই দুটি U S Army Air Service de Havilland D H four বিমানের মধ্যে। বিমান যদি মাঝ আকাশে জ্বালানি নিতে পারে, তাহলে সেটা ল্যান্ড না করেই বহু দূরে যেতে পারে। যুদ্ধ বিমানগুলো সাধারণত একবার জ্বালানি ভরে খুব বেশি সময় থাকতে পারে না, তাই দীর্ঘ দূরত্বে বোমা হামলা বা গোয়েন্দা মিশনের জন্য গুরুত্বপূর্ণ সময়ে আকাশেই রাখা হয় তেল নেওয়ার ব্যবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রযুক্তি প্রথম সামরিকভাবে ব্যবহার করে এবং পরবর্তীতে উন্নত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই প্রযুক্তি আরও গুরুত্ব পায়। এরপর রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত সহ বহু দেশ এই প্রযুক্তি অর্জন করেছে। তেল নিয়ে আকাশে উড়াল দেয় ট্যাঙ্কার জাতীয় বিমান, যেমন American Boeing K C one thirty five Stratotanker, Russian Ilyushin Il seventy eight, American Boeing K C forty six Pegasus আকাশে জ্বালানি তেল নিয়ে যায়। সেখান থেকে বিশেষ পদ্ধতিতে তেল সংগ্রহ করে F sixteen, F twenty two, Rafale, S U thirty ইত্যাদি ফাইটার। জ্বালানি আদান প্রদানের জন্য দুইটি বিমানকে একটি সংযোগ তৈরি করতে হয়। দুইভাবে এটি করা হয়। একটিকে বলা হয় বুম সিস্টেম। এক্ষেত্রে শক্ত পাইপ ট্যাঙ্কার বিমান থেকে বেরিয়ে অন্য বিমানের জ্বালানি গ্রহণ পোর্টে ঢোকানো হয়। এতে দ্রুত রিফুয়েলিং সম্ভব। এই নিয়মে প্রতি মিনিটে প্রায় সাড়ে চার হাজার লিটার জ্বালানি ট্রান্সফার করা যায়। অন্যদিকে প্রোব বা ড্রগ সিস্টেমে একটি নমনীয় পাইপ থাকে এবং এর শেষ অংশে ঝুলে থাকে একটি ছাতা সদৃশ অংশ, যাকে ড্রগ বলে। সেখানে তেল নিতে যাওয়া বিমান তার রিসিভিং প্রোব ঢুকিয়ে দেয়। এটি খুব উচ্চ ঝুঁকিপূর্ণ অপারেশন। খারাপ আবহাওয়া, বায়ুচাপ কিংবা পাইলটের সামান্য ভুল বিপজ্জনক দুর্ঘটনা ঘটাতে পারে। রিফুয়েলিংয়ের সময় বিমানগুলোর ওজন দ্রুত বেড়ে যায়, তাই পাইলটদের সে অনুযায়ী স্থিতি বজায় রাখতে হয়। ইতিহাসে এমন কিছু দুর্ঘটনাও হয়েছে যেখানে রিফুয়েলিংয়ের সময় দুটি বিমানই বিধ্বস্ত হয়েছে।